বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকে গুলমোহর রিসোর্টটা ঘুরে দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকেন আমাদের সাথে। এই যে এখান দিয়ে ভিতরে গেট ঢুকতে হয়, আমরা এখন প্রবেশ করলাম। এই যে আপনাদের রাস্তাটা দেখাচ্ছি, রাস্তার পাশটা দেখালাম। এখন দেখাবো মাঝখানের একটা ঝর্ণা দৃশ্য। এখানে রাত্রে লাইট জ্বালানো আছে, কিন্তু আমরা দিনের বেলা আসছি দেখে লাইট জ্বালানো নাই। আপনাদের নেক্সট ভিডিওতে আবার রাত্রে এসে দেখাবো। এখন আপনারা দেখতে থাকেন, এই যে এখানে লাইট জ্বলে, এই গাছটার ভিতরে মরিচ বাতি দিয়া ভরা। এখন আপনাদের দেখাবো এই যে মেন গেট দিয়ে ঢুকতে, এখান দিয়ে রিসোর্টটা ঢুকতে হয়। দুই পাশে গাছ, ফুল গাছ লাগানো আছে, এটা দেখতে পারেন। এই গোলাপ গাছ, তারপরে কাঠ গোলাপ গাছ, আরো অনেক রকমের ফুল গাছ। এই যে আপুরা এখানে ঘুরতে আসছে, ছবি তুলতেছে। এই যে এখান দিয়ে এই পাশটায় দেখেন কি সুন্দর ফুল গাছ আছে, এমনি এই গাছ আছে। এই যে রিসোর্টটা দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকেন। তারপরে এখানে সুইমিং পুল আছে, আপনারা এসে সুইমিং করতে পারবেন। এখানে দেখছেন কতগুলো ফুল গাছ। এখানে ঠান্ডা পরিবেশ আছে, মনোরম পরিবেশ, আপনারা আসতে পারেন। এটা হলো বিয়া মেডিকেলের রাস্তার এই পার, শ্রীনগর, মুন্সিগঞ্জ, সবাই এসে ঘুরে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।